ফিরে এলাম বিরতির পর। যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর এই নিয়ে তিনবার ফুরফুরায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার আবারও আজ ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এই সফর ঘিরে নিরাপত্তার যথাযথ ব্যবস্থাও রাখা হয়েছে
এবং একই সঙ্গে রাজনৈতিক জল্পনাও বিস্তর রয়েছে অনন্যা।
শুরু হয়েছে।
আর ঠিক আমরা এই বিষয় নিয়ে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। রাজনৈতিক ঠিক কি পরিকাঠামো এবং সমীকরণ দুটোই কোন দিকে যাচ্ছে ফুরফুরা শরীফের এই সফরকে ঘিরে। আমাদের সঙ্গে ইতিমধ্যে রয়েছেন মাননীয় সুকান্ত ঘোষ, রাজনৈতিক বিশ্লেষক। সুকান্তবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। কথা বলছি অঞ্জন এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আমার সহকর্মী অনন্যা। সুকান্তবাবু, একটি বিষয় এখানে অত্যন্ত প্রাসঙ্গিক, তা হলো বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ফুরফুরা শরীফে পৌঁছে যান এবং এবারেও তার বিকল্প কিছু হয়নি। 2026-এ বিধানসভা নির্বাচন ঠিক একেবারে দোরগোড়ায়, সেই সময়তে ফুরফুরা শরীফে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা তাৎপর্যপূর্ণ?
হ্যাঁ অঞ্জন, এটা সত্যি একটা তাৎপর্যপূর্ণ বিষয়, কারণ তুমি দেখতে পারবে যে নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশের বহু আগে থেকেই এই ফুরফুরা শরীফে যাওয়ার জন্য রাজনৈতিক নেতাদের যেটা মানে এটা বাসনা থাকে এই কারণেই যে যেভাবেই হোক ভোট ব্যাংকে তাদের দিকেই যেন ফুরফুরা শরীফের পীরজাদাদের একটা গুরুত্বপূর্ণ আজকে বৈঠক রয়েছে, এই কারণগুলো কিন্তু এই কারণে। এবং ঘটনা পরম্পরায় যেটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটা নওশাদ সিদ্দিকী কিন্তু এই মানে ফুরফুরা শরীফে আজকে যে ইফতার পার্টি সহ এই আলোচনায় তিনি কিন্তু নেমন্তন্ন পেয়েছেন। এবার এটা কিন্তু ঘটনা, কারণ নওশাদ কিন্তু গিয়ে রীতিমতো সাংবাদিক সম্মেলনে বলেছেন যে তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছেন এবং তিনি তার তহবিল, যেটা সাংসদ তহবিলের টাকা কি তিনি কিন্তু বা বিধায়ক তহবিলের টাকা তিনি খরচ করতে পারছেন না। এবার সেটাই কিন্তু বিষয়, কারণ এই একটা যখন 2026-এর নির্বাচন দোরগোড়ায়, তখন কিন্তু একটা এই ধরনের সমীকরণ হবার পূর্বাভাস আমরা পেয়েছিলাম। এই কারণেই বলছি, যেহেতু আমরা রাজনীতি নিয়ে চর্চা করি, এবার মুখ্যমন্ত্রীর এই সফর নিয়ে, বা এই সফরই বলবো, কারণ তিনি ফুরফুরা শরীফে শুধুমাত্র ইফতার পার্টি নয়, সরকারি আয়োজন ইফতার পার্টি করা হচ্ছে, যেহেতু রমজান মাস, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে সময়টা বেছে নেওয়া, এবং এই সময়টাকে যখন বেছে নেওয়া হয়েছে এবং নওশাদ সিদ্দিকীর উপস্থিতি কিন্তু একটা অন্য ধরনের সমীকরণ অঞ্জন হতে পারে। আমার মনে হয় যে সিদ্দিকী, অনেকেই প্রশ্ন করছে, তুমি হয়তো প্রশ্ন করবে যে সিদ্দিকী কি তৃণমূলে যুক্ত হবেন বা এটা এখন সময় বলবে। কিন্তু সে এখন যে ভাঙা রেডিও সকল বিধায়ক এবং সাংসদরা বাজান যে আমরা কাজ করতে পারছি না, এর জন্য আমরা অন্য দলে যাব, এই ধরনের কোড।
এই তো কিছুদিন আগে সুকান্তবাবু তাপসী মণ্ডল যখন যোগদান করলেন কার্যত তৃণমূল কংগ্রেসে, তিনিও ওই একই কথাই বললেন যে তিনি কাজ করতে পারেননি।
আসল কি দেখো, মানে এমন রাজনৈতিক যে সংস্কৃতি আমাদের বা রাজনৈতিক সামাজিকরণ প্রক্রিয়া, বহুবার আমি বলি এই প্রক্রিয়াটার মধ্যে সমস্যা রয়েছে। আমরা শুধুমাত্র কিছু পাইয়ে দেওয়ার, এখান থেকে লাভবান হওয়ার রাজনীতি, মানে এই রাজনীতিতে কিন্তু জানো সাধারণ মানুষ একদম গোল খাচ্ছে, প্রতিটা বল কিন্তু রাজনৈতিক নেতাদের পায়। কারণ আমরা এখনো আমাদের ভোটাধিকার বা রাজনৈতিক অধিকার প্রয়োগ করবার ক্ষেত্রে এখনো সচেতন হইনি। কারণ তুমি দেখছো যে তাপসী মণ্ডল, সে কিন্তু পোড় খাওয়া রাজনীতিবিদ, কারণ তিনি কিন্তু বামফ্রন্টের সময় মনেই আছে কংগ্রেসের সমর্থনে জিতে এসেছিলেন। পরবর্তীতে এখন তিনি বলছেন, যেটা শোনা যাচ্ছে যে তিনি কোনো একটা পদের জন্য খুব ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেই পদটি তাকে দল থেকে দেয়া হয়নি। আর তাহলে তুমি ভাবো, এবার ঘটনা হচ্ছে যে শুভেন্দুবাবু এই বিষয়ে বক্তব্য রাখছেন, কিন্তু দেখো ধর্ম কিন্তু যেটাকে ধারণ করে অঞ্জন, সুতরাং ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে যে ধর্ম নিরপেক্ষতার চাদর আমরা বারবার আমাদের ভারতবর্ষে এই নিয়ে সমালোচনা হয়, কংগ্রেসকে আমরা বিধি, কিন্তু তুমি দেখবে এই তোষণটা কিন্তু নতুন নয়, তোষণ নতুন নয়। আমি মনে করি ফুরফুরা শরীফে যদি কোনো রাজনৈতিক সমীকরণ হয় সেটা কোনো ভুল নেই, কারণ দেখো ধর্ম এবং রাজনীতি এখন তো সমান্তরাল পথে প্রবাহিত, তুমি এখানে পার্থক্য করতে পারবে না, কিন্তু পার্থক্যটা করা
সুকান্ত বাবু, দেখুন যে এই তহা সিদ্দিকীর সঙ্গে ফুরফুরায় দেখা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমন কথা কিন্তু জানা যাচ্ছে। আর এরই মাঝখানে তহা সিদ্দিকী তিনি দাবি তুলেছেন যে দীঘায় জগন্নাথ মন্দিরের পাশে এবার যেন মসজিদ করা হয়।
বেশ, অনন্যা।